হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব একাদশ শ্রেণীর যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা ইতিহাস নিয়েছো বিষয়টি পড়াশোনার জন্য, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা সাজেশনস অলরেডি প্রোভাইড করা শুরু করে দিয়েছি। তো একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের বলবো, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টার জয়েন করবে বা ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে, যদি কেউ একটা সাবজেক্ট পড়তে চাও এবং নোটস নিতে চাও তার জন্য 199, দুটো সাবজেক্ট পড়তে চাইলে এবং নোটস নিতে চাইলে 299, তিনটা সাবজেক্ট পড়তে চাইলে এবং নোটস নিতে চাইলে 399, চারটা সাবজেক্টের জন্য 499, 499, পাঁচটা সাবজেক্ট যদি কেউ পড়তে চাও তাহলে 599 এবং ছটা সাবজেক্ট যদি কেউ পড়তে চাও তাহলে সেক্ষেত্রে 699 এর বিনিময়ে তোমরা পুরো কোর্সটা আমাদের থেকে নিতে পারছো। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং আমাদের থেকে নোটসপত্র নিতে তোমরাও কিন্তু যুক্ত হতে পারো আমাদের সেন্টারে। তো তোমাদের লাস্ট ক্লাসে আমি দিয়েছিলাম প্রশ্নমান 3-এর জন্য কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে। দেখো আমাদের নোটস কিন্তু সম্পূর্ণ টাইপিং করা নোটস পাবে, হ্যাঁ, একটাও হ্যান্ড রিটেন নোটস পাবে না, প্রত্যেকটা নোটস কিন্তু আমরা টাইপিং করে তোমাদেরকে প্রোভাইড করবো। ওকে, তো প্রথম প্রশ্ন, মন্ডল তত্ত্ব সম্পর্কে কি, এগুলো আমরা অলরেডি দিয়ে দিয়েছিলাম, তবে আবার বলছি আজকে মেইনলি আমি প্রথম অধ্যায় থেকে, তোমাদের ইতিহাসের প্রথম অধ্যায় থেকে 4 নম্বরের প্রশ্নগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। দ্বিতীয় প্রশ্ন, ধর্মাশ্রয়ী রাষ্ট্র বলতে কি বোঝো? তৃতীয় প্রশ্ন, উলেমা কারা? নেক্সট, এপিকিউরিয়ান বাদ কি? নেক্সট, জাট ও সওয়ার কি? পরবর্তী প্রশ্ন, টমাস ক্রোমওয়েলের নব্য রাজতন্ত্র সম্পর্কে টিকা। নেক্সট হচ্ছে সফিস্ট কারা? নেক্সট, সিসেরো কে ছিলেন? নেক্সট, টিকা লেখো টিউডর বিপ্লব। নেক্সট হচ্ছে 10 নম্বর, ম্যান্ডারিন কারা? এবং প্রশ্নমান 4-এর জন্য তোমরা যে সমস্ত প্রশ্নগুলো পড়বে সেগুলো একটু বলে দিচ্ছি। ইসলামিক রাষ্ট্রের কয়েকটি বৈশিষ্ট্য উল্লেখ করো, খুব গুরুত্বপূর্ণ। আমি প্রত্যেকটা প্রশ্ন সম্পর্কে তোমাদের পড়িয়েছি, এগুলো এই প্রশ্নটা তো পড়িয়েছি, খুব ভালো করে পড়িয়েছি, ক্লাসও নিয়েছিলাম। ফতোয়া ই জাহানদারি থেকে তৎকালীন রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে কি জানা যায়? অ্যারিস্টটলের রাষ্ট্রের ধারণা সম্পর্কে আলোচনা করো। নেক্সট, আকবর কেন মনসবদারি প্রথা প্রবর্তন করেন এবং মনসবদারি ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন পড়লে কিন্তু তোমাদের পুরোপুরি কভার আপ হয়ে যাবে। তো স্টুডেন্টস, আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করবো 8 নম্বরের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে। তো তোমাদের বলে রাখি, তোমরা তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করবে, যেন প্রত্যেকেই আমাদের চ্যানেল সম্পর্কে ওয়াকিবহাল হয় এবং তারাও যেন ক্লাসগুলো করতে পারে। এবং ধাপে ধাপে আমি প্রত্যেকটা ক্লাসই তোমাদেরকে নেব এবং দেবো। তো অবশ্যই তোমরা এখন যেহেতু এই মাসটা আমাদের সাজেশন এবং নোটস পুরোপুরি কভার আপ করার সময়, আমরা এই ডিসেম্বর মাসের মধ্যে পুরো 100% নোট কিন্তু স্টুডেন্টদের কভার আপ করে দিচ্ছি। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.